নমস্কার বন্ধুরা, Ankan007 YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো বেরিয়ে পড়েছি কিন্তু আজকে সেই কোনান, যেই বক্স কম্পিটিশানে আপডেট তোমাদেরকে দিনের বেলা দিয়েছিলাম যে এখানে কিন্তু একটা বড় মাপের কিন্তু কম্পিটিশান হচ্ছে, সেই কম্পিটিশানের ভিডিও করতে কিন্তু বেরিয়ে পড়েছি কোনান। কোনানে পিসি সাউন্ড আপাতত কিন্তু খবর পেলাম যে এই ফিটিং হয়েছে, মেশিনে সেটা ফিটিং চলছে। আর জানা মিউজিক তো শুরু করে দিয়েছে, বিশাল মাপের রেজাল্ট, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো বেশি কথা বাড়াবো না, এখন প্রায় বাজে 10টা, একদম ভোরবেলা আসবো, প্রচুর ভিডিও করবো, ভিডিও তো প্রচুরই আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ কোনানে কম্পিটিশানের প্রচুর ভিডিও আসবে। সারা রাত থাকবো মানে তোমরা বুঝতেই পারছো যে কীভাবে কী ভিডিও করবো এবং কত কী ভিডিও আসবে, তো লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর কোনান কম্পিটিশানে কে জিতবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই কেশপুর কোনানে কম্পিটিশানে তোমাদের মতে কে জিতলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। এই কোনান কম্পিটিশান কিন্তু একটা বিশাল মাপের ভাইরাল কম্পিটিশান যেটাকে বলে, কারণ আমাদের পশ্চিম মেদিনীপুরের মধ্যে অনেক কম্পিটিশান কিন্তু এখন বিশাল বড় বড় কম্পিটিশান হচ্ছে, তার মধ্যে এক নম্বর আছে কোনান। কোনানে কিন্তু বিশাল মাপের কম্পিটিশান হয়, পাওয়ার থাকলে মজাটা কিন্তু বেশি হতো, কারণ পাওয়ার বিগত অনেক বছর থেকে আসছে, পাওয়ারটা থাকলে একটু মজা আসতো, কারণ পাওয়ারের সঙ্গে কম্পিটিশান মানে বিশাল ব্যাপার, সবাই এখন পাওয়ারকে টার্গেট রাখে, পাওয়ারকে, ঠিক আছে। তো যাই হোক, পাওয়ার থাকলে একটু মজা আসতো। তো পিসি যে বছর পিসির জায়গায় জানার জায়গায় পিসি ছিল আগের বছর, তো পিসি কিন্তু বিপরীত টিমে আছে, জানা ভার্সেস পিসি কিন্তু কম্পিটিশান হতে চলেছে। চলো এখন দাঁড়িয়েছি কাঁটা দরজা, কাঁটা দরজাতে এখন দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এবারে দেখতে পাচ্ছ মাঠ পুরো অন্ধকার। তো গোটা রাত থাকবো কিন্তু, তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি বুঝতেই পারছো, এত কষ্ট করছি তোমাদের জন্য, তোমরা আমার জন্য কিছু করতে হবে না, খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে ভিডিওটা সবাই দেখতে পারে। তো চলো ফেসবুক থেকে ভিডিওটা দেখো, এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখো পেজটা অবশ্যই ফলো করে নিও, আর ইউটিউব থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো দেখতে দেখো একদম কোনানে মাঠে গিয়ে দেখা আছে।